যে ড্রেসটা আমি পরে আছি এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা একদমই নতুন আসছে। আর এক এক
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা লালের মধ্যে হার্ট।
আচ্ছা, এরপরে
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কভার ও একটি কোল বালিশের কভার। প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আরেকটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
একটা লাল।
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালস আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, টুইল কটন,
ওকে, এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও, এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
লালটার মধ্যে ডিজাইন, রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং করছে কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠবে।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের নিউ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন। জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
এই ড্রেসটা আমি পরে আছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা একদমই নতুন আসছে, আর এক এত সফট একটা কটনের মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যা লাগে সে এইটা নিয়ে নেবেন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর দেখেন। সো এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসটা। এই হচ্ছে যে আমার পরা ড্রেসের এটা আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকের কালারটা ভালো লাগবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে যে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ নিচের দিকে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া, এটা দিয়ে হচ্ছে আপনার এরকম স্লিভসটা হবে। আর এই যে দেখেন এখানে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের মধ্যে, ড্রেসটা যখন মেক করবেন টেইলার্সকে বলবেন ইউজ করতে, লাইক এই যে দেখেন আমারটার মতো, হ্যাঁ আমারটাতে যেরকম এই যে সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় ইউজ করা হয়েছে, সেম ভাবে প্যানেলের কাপড়টাকে ইউজ করতে বলবেন, ওকে। সো এইটাতে অনেক কাপড় দেওয়া আছে, কাপড় এত সফট এন্ড কমফোর্টেবল একটা কাপড়, আপনি যত খুশি বডি দিয়ে মেক করতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন একদম পিওরের দোপাট্টার মধ্যে এরকম সিকোয়েন্সের লাইন লাইন করে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ। এই এই হচ্ছে যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, অমন সুন্দর সালোয়ারের কাপড়। সো এইটা যা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। ওয়াও, কালারটা এত সুন্দর আর দোপাট্টার সাথে কম্বিনেশনটা দারুণ লাগতেছে। এটা জাস্ট আমার পরা ড্রেসের কালার, এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বললেন। এটা একটা বেস্ট কোয়ালিটির কটন, এটা আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন অনেক সুন্দর। আল্লাহ কমলাটা কি সুন্দর না, এটারও দেখেন সাইড দিয়ে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টাকে কিন্তু আপনারা হচ্ছে যে ইউজ করবেন। এই যে দেখেন ড্রেসের দুই সাইডে এই জামাটা যেভাবে ইউজ করা হয়েছে এইভাবে ইউজ করবেন, তাহলে কিন্তু ড্রেসটা দেখতে অনেক স্মার্ট লাগবে। আর নিচের দিকে ড্রেসের হাতার কাপড় দেওয়া আছে, এই যে সেম টু সেম আমার মতো স্লিভস হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ওকে। সো এইবার আসেন এই ড্রেসটার দোপাট্টাটা আমি একটু দেখাই দিতেছি। দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা, মাই গড, কালারফুল একটা দোপাট্টা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের বসানো আছে, অনেক জোস মাশাআল্লাহ, very very pretty, very very pretty, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইসটা সো রিজনেবল। হ্যাঁ আপনি আবারও বলছি, এটা এটা কিনবেন আপনি, এটার ডিজাইনটা যেমন সুন্দর তার থেকে বেশি ভালো হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি। কাপড়টা দেখে আপনি এটা কিনবেন। যারা দামি কটন কাপড় পছন্দ করেন, যারা একটু দামি কটন পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আর এই ড্রেসটা আগে আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ করে, না না দুই হাজার পঞ্চাশ করে ছিল। এটা আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা করে, এখন এটাকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। হ্যাঁ এটার ফ্যাব্রিকটা আপনি জাস্ট ধরে দেখবেন, এটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক। হ্যাঁ ইম্পোর্টেড কাপড় এটা। হ্যাঁ আপনি জাস্ট এটার ফ্যাব্রিকটা ধরে দেখবেন। দেখেন কটন তো আমরা পাঁচশো টাকায়ও বিক্রি করি, বাট কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এখন পাঁচশো টাকার ড্রেস আর উনিশশো পঞ্চাশ টাকার ড্রেসের পার্থক্যটা কোথায় সেটা আপনাকে বুঝতে হবে। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এই যে দেখেন আমার পরাটারও সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় থাকবে এই যেখানে। আর এই ড্রেসের আরেকটা বড় সুবিধা হলো কাপড় নিয়ে আপনার কোনো চিন্তাই করা লাগবে না, এত কাপড় দেওয়া আছে, যত খুশি কাপড় দিয়ে বানাবেন। আর এইটা হচ্ছে আপনার এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা, লাইক you know আপনি যেইভাবে দোপাট্টাটা পরবেন সেইভাবে ভাল লাগবে। হ্যাঁ যেইভাবে আপনি এই দোপাট্টাটা পরতে চান সেইভাবে ভাল লাগবে। আপনি যদি এটা গলায় এভাবে পরেন সেভাবেও ভাল লাগবে, যেভাবে আপনি প্রেফার করেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় and price is super reasonable. কত টাকা?
তেরোশো আশি।
অনলি তেরোশো আশি টাকা Discount প্রাইস অনলি।